রোজ রোজ এক ডাল তরকারি মাছের ঝোল ভাত ভালো না লাগলে বা নিরামিষ দিনে এক পদে লাঞ্চ সারতে চাইলে এইভাবে veg biriyani বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে বিরিয়ানি যেমন ঝরঝরে হবে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগবে। veg biriyani বানানোর জন্য এখানে আমি বাসমতি চাল পাঁচশো গ্রাম নিয়েছি আর তিরিশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এর থেকে বেশি কিন্তু ভেজালে ভাতটা রান্না করবার পর ভাতটা ভেঙে যেতে পারে। হাঁড়িতে জল যখন টকবক করে ফুটতে শুরু করেছে তখনই কিন্তু চালটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। আর এই সময়তে কিন্তু লবণটা একটু বেশি করে দিতে হবে। জলটা চেক করে দেখে নেবেন, তাহলেই লবণের পরিমাণটা বুঝতে পারবেন। গোটা গরম মশলা, তেজপাতা আর দু টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে ভাতটা কিন্তু ঠিক এইট্টি পারসেন্ট বয়েল করতে হবে, তার থেকে বেশি বয়েল করা যাবে না। তো এইভাবে একটু চেপে দেখবেন, যদি ভেঙে যায় তাহলেই ভাতের ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। এখানে এঁচোড় আর কয়েক টুকরো আলু একটু হলুদ আর লবণ জলে সিদ্ধ করে রেখেছিলাম। আর পনিরও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, এখানে দুশো গ্রাম মতো পনির আছে। তো প্রথমেই কড়াইয়ে সাদা তেলের মধ্যে পনিরগুলো হালকা লালচে করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার কিন্তু দরকার নেই, পনির বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়। হালকা একটা লালচে কালার চলে আসলেই পনিরগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। পনিরগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া আলুও ভেজে নিচ্ছি। আলু ভাজতে একটু সময় বেশি লাগে বলে আলু আগে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি এঁচোড়ের টুকরোগুলো। আর এখানে কিন্তু আমি একটা ছোট সাইজের এঁচোড়কেই কেটে নিয়েছি। তো এঁচোড় আর আলু একসাথে খুব ভালো করে এবারে ভেজে নিচ্ছি। মানে ভাজতে ভাজতে এঁচোড়ের মধ্যে একটা হালকা লালচে কালার চলে আসবে, ততক্ষণ পর্যন্তই কিন্তু ভেজে নিতে হবে। তো এঁচোড় আলু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এঁচোড় আলুও তুলে নিচ্ছি। এঁচোড় আলু ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি আরও এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কা কিন্তু বেশি একেবারেই দিইনি, এখানে আমি দুটো ছোট সাইজের কাঁচা লঙ্কা দিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো আর এক ইঞ্চ আদার পেস্ট দিয়েছি। হাফ চামচ করে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিলাম। হাফ চামচ মতো চিনি দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। বিরিয়ানিতে খুব বেশি ঝাল ভালো লাগে না, সেই কারণেই আমি লঙ্কাটা কম দিয়েছি। তবে আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই ঝালটা দিয়ে দেবেন। তো মশলার থেকে কষাতে কষাতে একদম তেল ছেড়ে দিলে তখনই কিন্তু আমি দইটা দিয়ে দিলাম। আর টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেম প্রথম দিকে লোতে রেখে কষাতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর আবারও মশলার থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা ইঁচড় আর আলু দিয়েও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এইভাবে একটু ভেজে নিলে তাহলে ইঁচড় আলুর মধ্যেও কিন্তু মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। এইবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে খুব বেশিক্ষণ ভাজবার দরকার নেই, তাহলে পনির ভেঙে যেতে পারে। একটু নাড়াচাড়া করে নিতে হবে মশলার সাথে। তো পনির, আলু, এঁচোড় সবই কিন্তু মশলার সাথে বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজছি না। এখন আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এখানে আমি নর্মাল জলই দিলাম, কোনো গরম জল দিইনি। আর জলটা কিন্তু বেশি একেবারেই দিইনি, সামান্য জল দিয়েছি, কেননা ইঁচড় আলু সবই সিদ্ধ করা ছিল, তারপর মশলার সাথে কষাতে কষাতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো সেই কারণে বেশি জল দেওয়ার কিন্তু একেবারেই দরকার নেই। অল্প জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ। আর এদিকে আরেকটি বাটির মধ্যে বেশ কিছুটা দুধের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল, কেওড়া জল, আর একটু দিয়ে দিলাম স্যাফরন, দু ফোঁটা দিয়ে দিলাম মিঠা আতর। সমস্ত কিছু দুধের সাথে ভালো করে মিশিয়ে রাখলাম। এখন বিরিয়ানিটা দমে বসাবো, তার জন্য কড়াইয়ে একটু ঘি মাখিয়ে নিলাম। এইভাবে একটু ঘি মাখিয়ে নিলে তাহলে ভাত বা কোনো মশলা কিন্তু কড়াইতে এক ফোঁটাও লাগবে না, খুব সুন্দর ঝরঝরে থাকবে। এবার ওপর থেকে ওই বাসমতি চালের ভাতটা ছড়িয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে। তার ওপর থেকে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা আর দুধে ভেজানো গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতরের মিশ্রণটাও কিছুটা দিয়ে দিলাম। আর তার উপর থেকে কষিয়ে নেওয়া আলু, এঁচোড়, পনির আর কিছুটা করে গ্রেভি দিয়ে দিলাম। আর ওপর থেকে আবারও কিছুটা ভাত দিয়ে দিলাম। বন্ধুরা, বিরিয়ানি দমে বসানোর আগেই ভাতটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিয়েই তারপর দমে বসাবেন, তাহলে কিন্তু ভালো ঝরঝরে হবে বিরিয়ানি। এবার ওপর থেকে কিছুটা সাইড থেকে ঘি দিয়ে দিলাম, তার উপর থেকে একইভাবে লেয়ারটা সাজিয়ে নিচ্ছি। আবারও কিছুটা করে পনির, আলু, ইঁচড়, ওই গ্রেভিটা কিছুটা দিলাম। তারপরে আবারও দুধে ভেজানো গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, স্যাফরনের মিশ্রণটা দিলাম। তার উপর থেকে আবারও ভাত সাজিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু লেয়ারটা করতে হবে। আর একেবারে সবার উপরে দিয়ে দিলাম আরও কিছুটা ঘি, আর তার উপরে দিয়ে দিচ্ছি আরও কিছুটা বিরিয়ানি মশলা। আর মশলাটাকে এইভাবে একটু ছড়িয়ে দিলাম। আর তার উপর থেকে দুধে ভেজানো গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, স্যাফরনের মিশ্রণটা কিছুটা ছিল সেটাও দিয়ে দিলাম। তার উপরে ঢাকনা চাপা দিয়ে প্রথম পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে, তারপর দশ মিনিট একদম লো ফ্লেমে, টোটাল পনেরো মিনিট মতন কিন্তু বিরিয়ানি দমে বসিয়ে নিয়েছিলাম। দেখুন এখন একদম ঝরঝরে veg biriyani তৈরি হয়ে গেছে। তাহলে নিরামিষ দিন হোক বা যে কোনো দিন, যেদিন মাছ, মাংস, ডাল, তরকারি অত ভাগে ভাগে রান্না করতে ইচ্ছে করবে না, এক পদেই লাঞ্চ সারতে চাইবেন, সেদিন এই রেসিপি ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।